কি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা শোরুমের জন্য অথবা বাসায় বসে বিজনেস করছেন অবশ্যই তারা কিন্তু অবশ্যই এগুলো কালেক্ট করে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি কাজ করা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে একদম পাইকারি দামে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নেবেন। নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট, এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজছেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। পাকিস্তানি ইন্সপায়ার ফুললি ফিক্স কাজ করা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সুন্দর ডিজাইন একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো একদম বেস্ট কালেকশন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। লেজার কাটের এত সুন্দর ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস 6 ডিজাইন থেকে নেওয়ার সুযোগ। এবং ডিজাইনগুলো দেখুন এত, এগুলো তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এত চমৎকার ড্রেসগুলো অবশ্যই কালেকশন ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। সিজন এখনই পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কালেকশন। খুব ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু কাজগুলো খুব সুন্দর চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, বেস্ট কোয়ালিটি দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পরে দেখবেন। পিওর সুতি কাপড়, এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাজ করা খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে চলে আসছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আজকে কিছু দেখাবো। অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, একদম হোলসেল প্রাইসে। সামনে যেহেতু ঈদের সিজন, এখনই পেয়ে যাচ্ছেন এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর সুতি কাপড়। এগুলো কিন্তু কাজগুলো খুব সুন্দর, এগুলো হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সাথে প্রাইসটা বলতে দেবো। আমরা যেটা দেখাচ্ছি মাত্র 1300 টাকা পেয়ে যাচ্ছেন ওটা। আর এবং কি আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার এবং কি লেজার কাটের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট চলে আসছে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না, পিওর সুতি। এবং এই ড্রেসগুলো কিন্তু আসলে পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 1350 প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, কালার রয়েছে তিনটা করে কালার, আপনাদের যেটা যেটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না পাচ্ছেন কাটওয়ার্ক এবং কি একদম পিওর সুতির মধ্যে, পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, খুবই চমৎকার ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম পাইকারি দামে দিচ্ছি, পিওর সুতি কাপড়। এবং কি দেখুন লেজার কাটের এত ফিনিশিং, এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমাদের একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো দিচ্ছি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি, কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি দিচ্ছি একদম হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পরে দেখবেন। পিওর সুতি কাপড়, এগুলো পাচ্ছেন পিওর সুতি কাপড় এবং কি প্রত্যেকটা ওড়নায় কিন্তু পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন, পাঁচ হাত নামার জন্য ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে মাত্র 1350 প্রাইসে। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কাজ করা খুবই সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1350 প্রাইসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা 307 নাম্বার দোকান। এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি আমরা পাইকারি দামে, ওড়না পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কে কাজ করা, হোলসেল প্রাইসে মাত্র 1350 প্রাইসে। আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1350 প্রাইসে। এগুলো কিন্তু কালার রয়েছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওড়নার সাথে কিন্তু আমরা দেখাচ্ছি, ওড়নাগুলো পাচ্ছেন কিন্তু পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু ওড়না সাইডে কিন্তু কাটওয়ার্কে কাজ করা, ফুল ফিনিশিং এ। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখে বেছে নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেসগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্টি ড্রেস স্টাইলে। এছাড়া কিন্তু চলে আসছে পাকিস্তানি ইন্সপায়ার এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। যারা যারা শোরুমের জন্য অথবা বাসায় বসে বিজনেস করছেন অবশ্যই তারা কিন্তু অবশ্যই এগুলো কালেক্ট করে ফেলবেন। অল ওভার বেস্ট কালেকশন, একদম নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট। এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। প্রত্যেকটা কিন্তু পিওর সুতি কাপড়, একদম বেস্ট কোয়ালিটি। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না, পিওর সুতি, এবং কি কাজগুলো দেখুন, কাজের সাথে কিন্তু খুব সুন্দর মিল আছে। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 প্রাইসে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 1380 টাকায়। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, এবং কি কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি কাপড়, পিওর সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা যারা খুঁজছেন অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। লেজার কাটের এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1380 প্রাইসে। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি ড্রেসের কাজগুলো দেখুন এত নিখুঁতভাবে কাজ করা, একদম হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কাটওয়ার্কে কাজ করা, এত চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করবেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এবং কি প্রিমিয়াম কোয়ালিটি যারা করছেন অবশ্যই ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু রয়েছে মাত্র 1380 প্রাইসে এত চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ইন্সপায়ার ফুললি ফিক্স কাজ করা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1380 প্রাইসে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম নতুন ডিজাইন চলে আসছে, নতুন কোয়ালিটি, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1380 প্রাইসে। কালার রয়েছে তিনটা করে কালার, আপনাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমরা ওড়না দেখাচ্ছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা। এত চমৎকার ডিজাইনগুলো নিয়ে চলে আসছি, অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা একদম ফুল ফিনিশিং দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এই ড্রেসগুলো ওড়নাগুলো দেখুন, প্রত্যেকটি পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, এবং কি কাজগুলো কিন্তু ফুল ফিনিশিং তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1380 টাকা প্রাইসে। কালার রয়েছে দুইটা কালার, আপনাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি অবশ্যই মিস করবেন না। কাপড়ের মান খুবই ভালো, ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে 6 পিস 6 ডিজাইন থেকে নেওয়ার সুযোগ। এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আরো অনেক ভিডিও আছে। ডিজাইনগুলো দেখুন এত স্ট্যান্ডার্ড, এত বেস্ট কোয়ালিটি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, একদম লেজার কাটের মধ্যে খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 1380 টাকা। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাকিস্তানি কোয়ালিটি। এগুলো তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। এত চমৎকার ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। পিওর সুতি কাপড়, এগুলোর ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটি পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রতিটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। অবশ্যই কালার রয়েছে, কালারগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি পাকিস্তানি কোয়ালিটি। এত সুন্দর সুন্দর কালেকশন, এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1380 টাকায়। এই যে দেখুন আরেকটি ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এই ড্রেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু এত সুন্দর ফিনিশিং এ কাজ করা, হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এত প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি কাজ করা, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে একদম পাইকারি দামে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা খুঁজছেন, একদম সুতি কাপড় প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই ডিজাইনগুলো কিন্তু কালেক্ট করে ফেলবেন। এই ড্রেসটা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু এই ড্রেসগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের 3 তলা 307 নম্বর দোকান। তো সবাইকে ধন্যবাদ লাইভে থাকার, ভিডিওটা দেখার জন্য, এবং কি আপনার সামনে যে ভিডিওগুলো শো হচ্ছে সেগুলো দেখে নেবেন। অনেক ভিডিও আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।